জগতের নাথ যিনি তিনিই জগন্নাথ। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে বিশ্বব্যাপী মহাপুণ্য এই দিনটি মহাসাড়ম্বরে উদযাপিত হল। কলকাতার আনন্দপুরস্থ জগন্নাথ মন্দিরে ভক্তপ্রবরদের সমাগমের মাধ্যমে নীলমাধবের বৃন্দাবন থেকে পুরীতে প্রত্যাবর্তনের স্মরণে পালিত হল এই রথযাত্রা। রথযাত্রা হল ভগবান জগন্নাথের পৃথিবীতে আগমন এবং ভক্তদের জন্য ঈশ্বরের সান্নিধ্য লাভের সুযোগ এবং মোক্ষ লাভের পথ। এই পুণ্যদিনে জগন্নাথ মন্দিরে উপস্থিত ছিলেন আসন্ন সিনেমা টেক কেয়ার ভালোবাসার পরিচালক সৌম্যজিৎ আদক এবং তার টিম। এছাড়াও এই সুন্দর যাত্রাতে ছিলেন কলাকুশলীরা সৌম্য মুখার্জি, রাহুল মজুমদার, সোলাঙ্খী রায়, শ্রীমা ভট্টাচার্য প্রমুখরা। প্রতিবেদন ও ক্যামেরায় সাংবাদিক তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
মানে আমি এইটুকু বুঝি, ভালোবাসার মানুষের যেতে দিতে, এইটুকু আমার লজিক। তাতে সরি বলে দিলে বলবো গেল প্রায় 5 বছর ধরে। আর এইটুকু বলতে পারি, মজার গল্প দেখে খুব ভালো লাগে। মানে আমি করছি বলে বলছি না, শুনে আমার প্রথমে এটাই ম্যাচুরিটি আছে, ইয়ার্কি আছে, স্যাবলামো আছে, আর ওরটা সেমই, ও ম্যাচিওর, আমার থেকে ম্যাচিওর।
আমারও মানে অ্যাকচুয়ালি আমার মনে হয় আমরা তো
সন্ধ্যেবেলা
আজকে রথযাত্রা হিসাবে এখানে আসার আর একটু অনুভূতিটা একটু জানতে চাই।
দারুণ। না, প্রথমে বলি যে প্যান্ডেল বলছি আমি।
যেটা মেন হচ্ছে যেরকম সাবলীল স্বাচ্ছল আমরা ন্যাচারালি থাকি, সেরকমই আমরা অ্যাক্টিং এর।
অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা মঙ্গলময় দিন।
আজকে ভগবান জগন্নাথ দেবের একটা বিশেষ দিন, এই উপলক্ষে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
খুব ভালো লাগছে। আজকে তো একটা ছবির মুহূর্ত, ওটা স্ক্রিপ্টেড, লাইফটা স্ক্রিপ্টেড নয়, মোস্ট ইম্পর্টেন্ট ওটাই তো।
যাক, অনেক অনেক ধন্যবাদ।
আওয়াজ ওই জন্য জোরে কথা বলতে হচ্ছে।
ম্যাম একবার এদিকে সেন্টার, ম্যাম ম্যাম এদিকে একবার
টানাটানির মাঝখানে টেক কেয়ার ভালোবাসা।
এটা বোধহয় ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভিডিও নিচ্ছি। হ্যাঁ, ভিডিও সেলফি।
সবাই এই কন্দি দেখন্তি, 1 2 3।